ব্রেকিং নিউজ, আজকে তিনটি বোট উদ্ধার করে ইউরোপীয় শেপ ওশান ভাইকিং। আজ সকালে অ্যালার্ম ফোন দ্বারা তিউনিসিয়া উপকূলে থাকা একটি বিপজ্জনক অবস্থায় কাঠের বোটের সন্ধান দেয় উদ্ধারকৃত টিমের কাছে। উদ্ধারকৃত টিম বাষট্টি জন শরণার্থীকে উদ্ধার করে। দ্বিতীয় বোটটি অ্যালার্ম ফোন দ্বারা জরুরি অবস্থায় উদ্ধারের আহ্বান জানায়। তখন ইউরোপীয় ইউনিয়ন সেবে থাকা উদ্ধারকারী টিম বোটটি খুঁজে পায়। খুঁজে পাওয়ার পর তাদেরকে নিরাপদে উদ্ধার করে। দ্বিতীয় বোটে সাতাত্তর জন শরণার্থী ছিল, তাদের মধ্যে দুইটি শিশুও রয়েছে। তৃতীয় বোটটি মাল্টা আন্তর্জাতিক জল সীমান্তে অবস্থান করছিল। যখন ইউরোপীয় শেপ উদ্ধারের জন্য লিবিয়া ভূমধ্যসাগরে যায়, তখন ওই কাঠের নৌকাটি দেখতে পায়। দেখতে পাওয়ার পর কাঠের নৌকার কাছে যায়, গিয়ে তাদেরকে উদ্ধার করে। তৃতীয় বোটটিতে মোট একশো একত্রিশ জন শরণার্থী ছিল, তাদের মধ্যে চারজন শিশু। খবরে জানা যায়নি শরণার্থীদের মধ্যে কে কোন দেশি, তবে সবাই সুস্থ আছে, ভালো আছে। ইতিমধ্যে সেবে তাদেরকে চিকিৎসা দিতেছে। তবে যারা আছে বোর্ডে, সম্ভবত দুই থেকে তিন দিনের ভিতরে ইতালি ল্যাম্পাদুসা দ্বীপে অথবা ইতালি মূল ভূখণ্ডে নামানো হবে। তো দুই তিন দিনের ভিতরে আপনারা খোঁজ পাবেন, অতিরিক্ত হলে পাঁচ দিন সময় লাগতে পারে। তো হতাশ হওয়ার কারণ নাই। আজকে তিনটি বোট রিসিভ হয়েছে। তিনটি বোটের আপডেট আমাদের কাছে যতটুকু পাওয়া গেছে আমরা তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সর্বদাই এরকম লিবিয়া টু ইতালির আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা আপনাদের মধ্যে লিবিয়া টু ইতালির আপডেট খবর দেওয়ার জন্য সর্বদাই নিয়োজিত।